ভাই ফ্রিজ কিনলাম। হ্যাঁ নিশ্চয়, লোন করে কিনে হবি। লোন করে কেন কিনবো? শুয়োরের মতন খাটি কি কেন মারাইতে? এই যা বললি বললি, আর যেন না শুনতে পাই। মরদ বটি, নিজে কামিয়ে খায়। হ্যাঁ আমি তো নারী, আমার এই পাড়াতেই বাড়ি, আমি রোদে মুড়ি ভাজতেও পারি। বেশ, তোর ফ্রিজে ঠান্ডা জল খাওয়া। হ্যাঁ নিশ্চয়, জলই তো খাবি, কুকুরের মতন চলে আসিস।
তাহলে মিষ্টি খা।
কি হলো বে?
মিষ্টি খাবি নাকি? খাবি তো আয়।
মিষ্টি খাবি তো আই. মিষ্টি খাওয়ানোর ইচ্ছা নাই সেটাই বল।
না রে, মিষ্টি খাওয়াবো তো আয়।
তোর বাচ্চা হলো নাকি?
আরে মামুনি, আমি বিয়ে কবে করলাম?
তাহলে কি গানা মারাতে খাইছিস সেটা তো বল।
আরে বোকাচোদা, তেমনি কিছু না, এসি কিনলাম।
তোরা তো বড় লোক, কাজের লোক লাগলে আমাকে বলিস,
কেন খুঁজে দিবি নাকি?
আমি করব।
আলাদা কিছু কর গা।
তোর ঘরে এসি আছে তাই বললাম।
কাজ নাই?
তুই তো এসি কিনলি, বড় লোকের বেটা, নিজে থেকে চান করবি নাকি? আমি চান করে দেবো, গাড়া ধুয়ে দেবো। ও টাকা পয়সা খাওয়া দাওয়া লাগবে না, এসি রুমে ঘুমাতে দিলেই হবে।
বন্ধুকে দিয়ে কাজ করাবো নাকি? আমার বাড়ি মানে তো তোর বাড়ি।
আর তোর এসি মানে তো আমার এসি।
হ্যাঁ, ইচ্ছা হলে আসতে পারিস।
ইচ্ছা হয়ে গেল, এখনই আসছি বাড়ি থেকে মুড়িটা রেখে।
মিষ্টিটা খেয়ে যা।
চলে এসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ঠান্ডা রে তোর ঘরটা, খালি আরাম করি। হ্যাঁ বল। হসপিটালটা খুলতে একবার, ফোনটা ঘাটি।
খুলে দিয়েছি।
শুয়ে শুয়ে এসির হাওয়াতে মোবাইল ঘাটার মজাটাই আলাদা।
আমার ঘর আমাকে শুতে দিচ্ছে না রে মারা।
এসিতে আছি, ফর্সা হবো, মাল পটাবো। খাবার থাকলে এখনই এনে ভর দে, বারবার দরজা খুলতে পারবো না, রুমটা গরম হয়ে যাবে।
শুনেছিলাম বসতে দিলে শুতে চাই, কিন্তু শুতে দিলে খেতে চাই, এটা প্রথমবার জানলাম। একে কিছু করতে হবে, আর পারছে না। এখনো রান্না হয়নি বুঝলি
তো বাইরে থেকে ঘুরে আসি। হ্যাঁ, আমি এসি কে ছেড়ে যেতে পারবো না, এটা আমার প্রথম ভালোবাসা।
আরে বোকাচোদা, তোর ভালোবাসা তোর কাছেই থাকবে। চ একবার বাইরে থেকে ঘুরে আসি।
চ।
এই এই মারা
মামুনি ছেলে দাঁড় জড়িয়ে দিল মা।
অমর,
কি হলো?
তুই বাইরে এলি না?
দাঁড়া আসছি।
হ্যাঁ।
এই লে, প্যাকেটে এসির হাওয়া ভরা আছে, ঘরে যেয়ে খেয়ে নিবি।
ড্যাম না চিত্তি, আমাকে অপমান, দেখে নেবো।
ভাগ বোকাচোদা।
মাথা গরম আছে, একটু ফ্রিজে ঠান্ডা জল দে তো খাই। একটু ঠান্ডা জল দিয়ে খাই আর মাথায় ঢালি। আজকে ফ্রিজই চালাই নাই, ওই তো বরফ। হয় ঠ্যামলা চিতে কালো হতে পারি, বুদ্ধি আছে। এখন কোনো চালাই নাই, পরে চালাবো। বেশ তাহলে চালালেই দিস, পরে কেন দেবো? তুই নিজে পুলিশ কিনে দেবা, সারাদিন ঠান্ডা জল খাবি। আবার ঘুমান, পরে দেখে নেবো। একবার ফ্যানটা চালাতে হাওয়া খাবো।
হাওয়া কি করে খাবি?
হ্যাঁ খেপা তো আমি খাবো, তুই চালা।
তোর বাপ কি দিছে সুরা বাচ্চা? গান চালাবো না।
বলছি বাবু, বড় লোক সম্মানীয় ব্যক্তি আপনি, আমার গরম লাগছে, ফ্যানটা চালান, তাহলে আমার মতো ছোট লোকের একটু উপকার হবে।
এবার ঠিক আছে। ও ফ্যানের কোয়েল পুড়ে গেছে।
ফ্যানে কোয়েলা থাকে নাকি?
হ্যাঁ,
তাহলে দেব জিৎ প্রসেনজিৎ এর কোথা থেকে?
এবার গান হয়তো পালা এখান থেকে, পালা। তোর গানটা গন্ধ করেছে, পালা এখান থেকে।
সত্যি কথা বলছে, ফ্যানের হাওয়া খেতে দিবি না।
হ্যাঁ খাওয়াবো না, গান মারা।
অপমান, তোর গোষ্ঠীর গু বার করে দেবো। দাঁড়া, না থাকবে কাঠ, না ভাঙবে খাট, সবাইকে দেখে নেবো। তুই একটু করে বোকা ছিল জিন্দগি, আগুন লেগে গেছে আর বসে বসে দেখছিস
আগুন লাগে নাই, আগুন লাগিয়েছি।
কেন?
আহ, যা ঠান্ডা পড়েছে, সোয়েটার পরেছি তাও ঠান্ডা কমছে না, ওই জন্য আগুন তাপছি।
আজব পাগলা চোদা রে মা, আমাদের গরমে গাঁড় ফাট যায় না, বলছে আগুন তাপছে।
না জল না ঝড়, মানে লাইনটা চলে গেল।
এসি রুমে কত সময় ঘুমিয়েছিলাম, শান্তিতে ঘুমটাও হলো না।
কাকা, তোমাদের পাড়ায় কারেন্ট আছে?
হ্যাঁ আছে তো।
লাইন আছে বলছে।
তার মানে লোডশেডিং হয়েছে। চ তো ট্রান্সফরমারতে ফিসটা বেঁধে আসি।
চ চ চ।
হবে তুই হ্যান্ডেল কেন নামিয়েছিস?
আমি একা কেন গরমে মরবো, তোরাও মর।
কি পেছনে নিজেই এত গরমে ফ্যান এসি ফ্রিজ কিছুই কিনিস নাই।
ঠিক আছে, তোরাও গরমে মর। তো তোর জন্য আমরা কেন গরমে মরবো?
মা শুয়োরা বাচ্চাকে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time.
So guys, তোমাদের যদি ড্যান্ড্রফ আর হেয়ার ফলের প্রবলেম থাকে তাহলে ফালতু সাবান ইউজ না করে ইউজ করো মুস্টাজের কোকোলা হেয়ার গ্রোথ কিট। এটা আমি পার্সোনালি ইউজ করি, খুব ভালো রেজাল্ট দেয়।
হাই গাইস, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও
আর গাঁড় ফাটা কমেন্ট করো কোন পার্টটা ভালো লাগলো জানাও তাড়াতাড়ি।
আর এখনো পর্যন্ত যারা দেখে না তাদেরকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করো, শেয়ার ঝেড়ে শেয়ার করো একদম।
আর তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গাঁড় ফাটা ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
আর বেল আইকনটা অল করে নাও। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে নাও। আর আমাদের সেকেন্ড চ্যানেল লুচ্চা টিম, সেখানে যাও সাবস্ক্রাইব করে নাও। ওখানে ব্লগ ভিডিও বিটিএস সব ছাড়ি, তো ওখানে গিয়ে দেখে এসো ভিডিওগুলো, ব্লগগুলো, অনেক ব্লগ ভিডিও ছেড়েছি আমরা। আর আমাদের ইনস্টাগ্রাম BongLuchcha, ওখানে সবাই গিয়ে ফলো করে নাও। আর আমাদের সবাই নামে নামে আছে, সবাই BongLuchcha থেকে ফলো করা আছে, ওখানে সবাইকে ফলো করো।
সব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য tata, bye bye.
Tata, bye bye.